নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো গতকাল যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থী, অর্থাৎ WBMSC, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন আয়োজিত যে গতকাল যাদের পরীক্ষা রয়েছে, তাদের কিছু গাইডলাইন, অর্থাৎ 7 SLST at main exam, প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী, তাদের কিছু মেন এক্সামের গাইডলাইন এবং প্রসিডিউর নোটিশ প্রকাশ করেছে। সেই নোটিশটি কী এবং মূল নোটিশে এই মুহূর্তে ফিরে যাচ্ছি, ঠিক আছে? আর তাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। আর বলতে, it is hereby notified for all concerned that the main exam of 7 SLST at Arabic এবং advance Arabic for class 5 to অষ্টম শ্রেণী অ্যান্ড আরবিক ফর ক্লাস প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী will be hold 19/1/2025 Sunday, অর্থাৎ গত রবিবার, যে রবিবার যে পরীক্ষাটি হবে, তো তার কিছু গাইডলাইন নোটিশ এই মুহূর্তে West Bengal Madrasah Service Commission SLST 7 salt at notice অনুযায়ী তারা কিন্তু একটি পাবলিশ করেছে। তো দেখে নেওয়া যাক মূল নোটিশে কি রয়েছে। তো এখানে মূল নোটিশটি ডাউনলোড করে রেখেছি। তো এখানে বলেছে যে 7 salt SST at 7 SLST at main exam, প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী guideline for exam, অর্থাৎ পুরো এক থেকে এখানে পুরো 42টা মধ্যে তারা গাইডলাইন বেঁধে দিয়েছে। তার প্রসেস, পুরো প্রক্রিয়ার প্রসেস কী রয়েছে, তো জেনে নেওয়া যাক। আমি এটাকে যদি পুরোটাই প্রসেসটাকে আমি বাংলায় কনভার্ট করে দিচ্ছি, তো চলুন জেনে নেওয়া যাক। প্রথম বলেছে, অ্যাডমিট কার্ডের মাধ্যমে সাবধানে যান, কোনো অসঙ্গতি থাকলে তা অবিলম্বে কমিশনকে অবহিত করুন। নাম্বার টুতে বলেছে, ভালো করে লক্ষ্য রাখবেন, নাম্বার টুতে বলেছেন প্রবেশপত্র ছাড়া কোনো পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হবে না। এবং নাম্বার থ্রিতে বলেছে, পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার তারিখ এবং সময় সাবধানতার সাথে নোট করুন। নাম্বার 4 নম্বরে বলেছে, পরীক্ষা কেন্দ্র এবং 1 ঘন্টা রিপোর্ট করুন পরীক্ষা শুরু হওয়ার আগে। 5 নম্বরে বলেছে, পরীক্ষা শুরুর 30 মিনিট আগে পরীক্ষার হল খোলা হবে। এবং 6 নম্বরে বলেছে, বরাদ্দকৃত আসন নিন এবং পরীক্ষা শুরু 15 মিনিট আগে। 7 নম্বরে বলেছে, পরীক্ষা শুরু হওয়ার 10 মিনিট আগে এবং OMR sheet বিতরণ করা হবে। 8 নম্বরে বলেছে, পরীক্ষা শুরু হওয়ার 5 মিনিট আগে প্রশ্ন পুস্তিকা বিতরণ করা হবে।
পুস্তিকা বিতরণ করা হবে। এবং 9 নম্বর বলেছে পরীক্ষার্থীরা পরীক্ষার শুরুতে ঘন্টা বাজলে প্রশ্নপত্রটি খুলবে। 10 নম্বর বলেছে OMR শিটে দুটি কপি রয়েছে, একটি আসল কপি, অন্যটি প্রার্থীর অনুলিপি, যেটাকে বলা আমরা কার্বন কপি। বুঝাতে পারলাম? ঠিক আছে। 11 নম্বরে বলেছে যে পরীক্ষা শেষ হওয়ার আগে OMR sheet বিচ্ছিন্ন বা স্থানচ্যুত করা যাবে না এবং পরীক্ষার্থী পর্যবেক্ষক উভয়ের স্বাক্ষর থাকতে হবে। 12 নম্বর বলেছে প্রার্থীর সমস্ত বিবরণ প্রার্থী পরিদর্শক উভয়ের উত্তর চিহ্ন এবং স্বাক্ষর করতে হবে শুধুমাত্র ওমার শিটের মূল কপিতে, যাতে প্রার্থীর অনুলিপিতে একই ছাপ এবং কার্বন কপি যথাস্থানে স্থানে রয়েছে। 13 নম্বর বলেছে প্রার্থীর ওমার শিটের প্রতিলিপিতে কার্বন কপি কোনো আলাদা মার্কিং করা উচিত নয়। বোঝাতে পারলাম? আর উভয়ের স্বাক্ষরের পরে প্রার্থীরা অনুলিপিতে ছাপসহ মূল কপিতে প্রার্থী এবং পরিদর্শক। 15 নম্বর বলেছে 90টি প্রশ্ন থাকবে, প্রতিটি বিষয়ে একটি সময় বরাদ্দ 90 মিনিট। এবং 16 নম্বর বলেছে, অর্থাৎ এখানে 90টি প্রশ্ন হবে। এবং 16 নম্বর বলছে পরীক্ষা শুরু হওয়ার পর পরীক্ষার্থীদের পরীক্ষা হল কক্ষে প্রবেশ করতে দেয়া হবে না, অর্থাৎ শুরু যদি হয়ে যায় সেখানে কিন্তু আর প্রবেশ করতে দেওয়া হবে না। 17 নম্বর বলেছে পরীক্ষা শুরু হওয়ার 1 ঘন্টা পরে পরীক্ষা শেষ হওয়ার সময়ের 5 মিনিট আগে পরীক্ষার সময় বেল বাজানো হবে, পরীক্ষা শেষ। এবং 18 নম্বর বলেছে পরীক্ষার প্রথম 1 ঘন্টা এবং শেষ 15 মিনিটের মধ্যে পরীক্ষা কেন্দ্রে অর্থাৎ প্রার্থীকে টয়লেটে যেতে দেওয়া হবে না। আর 19 নম্বরে বলেছে পরীক্ষা, 19 নম্বরে বলেছে পরীক্ষা 20 বছরের বেশি না হওয়া পর্যন্ত পরীক্ষার্থীকে পরীক্ষা হল বা রুম ত্যাগ করার অনুমতি দেয়া হবে না। 19 নম্বর ওটা বলেছে। আর পরীক্ষা শেষ হওয়ার পরে প্রার্থী তাদের সংশ্লিষ্ট আসনে বসে থাকবেন এবং পরিদর্শক প্রত্যেক প্রার্থীর কাছে যাবেন, যাচাই করবেন যে প্রতিটি প্রার্থী স্বাক্ষর করেছেন এবং ওমার শিটের আসল কপি যথাযথ জায়গা, তারপরে ওমার শিটের আসল কপিতে স্বাক্ষর রাখুন। 21 নম্বর বলেছেন প্রশ্নপত্রিকা এবং ওমার শিট পরীক্ষা শেষ হওয়ার আগে কোনো পরিস্থিতিতে পরীক্ষা হল রুম থেকে বের করে নেওয়া উচিত নয়। এবং 22 নম্বর বলেছেন পরীক্ষার্থীদের শুধুমাত্র বহন করার অনুমতি দেওয়া রয়েছে 7 SLST at প্রধান পরীক্ষার প্রথম শ্রেণী থেকে চতুর্থ এবং পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী আসল প্রাথমিক সাম্প্রতিক রঙিন ছবি এবং কালো বল পেন পরীক্ষা হলের ভিতরে কলমগুলি এবং অন্য কিছু নয়। 23 নম্বর বলেছে অ্যাডমিট কার্ডে মুদ্রিত আধার নম্বর প্রার্থীর আসল আধার কার্ডের আধার নম্বরের সাথে মিলিত হতে হবে।
পরবর্তী বলেছে যে অ্যাডমিট কার্ডের মুদ্রিত আধার নম্বর যদি প্রার্থীর আসল আধার কার্ডের সাথে মেলে না, তবে তাকে পরীক্ষা হলে প্রবেশ করতে দেওয়া হবে না। অর্থাৎ আপনার অ্যাডমিট কার্ডের সঙ্গে যে আধার যদি অমিল থাকে, সেক্ষেত্রে আপনাকে পরীক্ষা হলে প্রবেশ করতে দেবেন। 24 নম্বর বলেছে পরীক্ষার্থীদের ব্যাগ, মোবাইল ফোন করার অনুমতি নেই। বন্ধ থাকলে pager, tab, laptop, headphone, calculator, যে কোনো প্রকার ইলেকট্রনিক্স সায়েন্টিফিক ঘড়ি, ডিজিটাল ঘড়ি, স্মার্ট ঘড়ি এবং ব্লুটুথ ডিভাইস, IT gadget, কোনো কোনো ইলেকট্রনিক্স সরঞ্জাম, যোগাযোগ device, pen drive, microchip, SD card, hard drive, lock table, যন্ত্র, জ্যামিতি, পেন্সিল বক্স, হ্যান্ড বক্স, পাস, যে কোনো ধরনের কাগজ, স্যানিটারি পাঠ্য উপাদান মুদ্রিত বা লিখিত, খাওয়া সামগ্রী, লাইটার, ম্যাচ বক্স ইত্যাদি প্রাঙ্গণের ভিতরে যেখানে পরীক্ষা পরিচালিত হচ্ছে। এই নির্দেশগুলি যে কোনো লঙ্ঘন ভবিষ্যতে পরীক্ষা কেন্দ্রে নিষেধাজ্ঞা ও পুলিশের কাছে এফআইআর দায়ের সহ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবে এবং প্রার্থীদের পরীক্ষায় কোনো মূল্যবান ব্যয়বহুল জিনিস না আনতে পরামর্শ দেওয়া হচ্ছে। এই হচ্ছে 24টি কলম। এই 24টি কলম কিন্তু 7 SLST at main exam প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী যে গতকাল শুরু হবে 19 তারিখ রবিবার, তো তাদের উদ্দেশ্যে এই পরীক্ষার guideline public service sorry West Bengal Madrasah Service Commission তার কিন্তু পুরো গাইডলাইন একটি নোটিশের আকারে তুলে ধরেছে। তাই যে সকল চাকরি প্রার্থী 7 SLST at main exam যাদের 19 তারিখ রয়েছে, আপনাদের বলবো প্রত্যেকটি গাইডলাইন ফলো করবেন এবং ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনকে সাহায্য করবেন, যাতে সুষ্ঠুভাবে আপনাদের পরীক্ষা এবং অপরকে পরীক্ষা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেদিকেও আপনারা কোঅপারেট করবেন এবং নিজেকে ভালোভাবে পরীক্ষা দেবেন এবং পরে নিজের কেরিয়ার নিজের দিকে গড়বেন। এই ছিল আপনাদের জন্য আজকের মূল ভিডিও। আর আপনাদের পরীক্ষা কিন্তু it is আর একবার বলে দিচ্ছি যে main exam 7 SOL at main class প্রথম শ্রেণী চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী অনুষ্ঠিত হবে 19/1/2025, 19/1/2025 সানডে অর্থাৎ রবিবার। তাই এখনও যারা অ্যাডমিট ডাউনলোড করেনি, অতি অবশ্যই তোমরা আরেকবার যদি কোনো ফল্ট থাকে অতি অবশ্যই তোমরা কমিশনের কাছে যোগাযোগ করো এবং অতি অবশ্যই ডাউনলোড করে এবং নির্দিষ্ট সময়ে আগে যে কমিশন যে গাইডলাইন বেরিয়ে দিয়েছে তোমরা অতি অবশ্যই সেখানে কিন্তু তোমরা ফলো করো এবং পরীক্ষা ভালো দাও। এই ছিল আজকের আপনাদের জন্য মূল ভিডিও, ঠিক আছে? এই ছিল আপনাদের জন্য মূল ভিডিও। তো কেবলমাত্র 7 SST at main exam প্রথম থেকে চতুর্থ শ্রেণী এবং পঞ্চম থেকে অষ্টম শ্রেণী, সেই সমস্ত আরবিক, অ্যাডভান্স আরবিক যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থী রয়েছেন তাদের যে মেন এক্সাম, সেই সকল প্রার্থীকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি যে আপনাদের পরীক্ষাটি ভালোভাবে হোক এবং আপনার ভবিষ্যতে একটি কাজ পাবে এই আশা রেখে আজকের মতো আমি লাইভ প্রোগ্রামটি শেষ করছি। ভালো থাকবেন এবং চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।